সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বৃষ্টির দিনে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার চিত্রা হরিণ। এই হরিণগুলো আপনি দেখতে পাবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিট কেটে গেটে, মানে মেইন গেট প্রবেশ করেই হাতের বাম পাশে। বৃষ্টিতে ভিজেই এই হরিণগুলো দেখে আনন্দ উপভোগ করছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার দর্শক। তো দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই বৃষ্টির দিনে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার চিত্রা হরিণের ভিডিওটি দেখে।
ওদিকে তাকাও। বা এই যে, এই যে,
প্রিয়াঙ্কা মাকে ছবি দেবো
এই যে বাবা, এই যে
না,
বাবা, এই যে, এই যে একটি, এই যে
ও সব এইদিকে এসে এদিক এদিক
সামনে ভাও আছে, চলো ভাও দেখে আসো।
বাবা, বাবা বাবা, এই যে, এই যে বাবা, এই যে, এই যে একটি।
বাবা দেখছা, হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি দেখো না।
অনেকগুলো হরিণ হয়েছে, আগের চেয়ে অনেক বাড়ছে। হ্যাঁ বাবা, এই যে।